কিতাবের মধ্যে আসছে চার প্রকারের লোক জান্নাতের জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিশেষ মর্যাদা পাবে। এবার আমার চার প্রকারের লোক জান্নাতের ভিতরে আমার মাওলার কাছে মর্যাদা বেশি পাবে, সম্মান বেশি পাবে। জান্নাতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে একটা ঘর সাজায়া রাখছে। এই ঘরটা হলো জান্নাতি পাথর দিয়া তৈরি, আর এই পাথরগুলা গ্লাসের মতো হবে, গ্লাস দিয়া তৈরি। আ বন্ধু, এত সুন্দর ঘা গ্লাস দিয়া তৈরি করেছে, জান্নাতের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে বাইরে সব কিছু দেখা যায়, আবার ভিতর থেকে গো বাইরে সব কিছু দেখা যায়, আবার বাহির থেকে গো ভিতরের সব কিছু দেখা যায়। বাহিরের নিয়ামত ভিতর থেকে বসে বসে দেখে দেখে যদি তুমি বলো এটা যদি খাইতে পারতাম, না দেখলে তো বলা যাবে না, দেখলেই তো লোভ হয়, তখন সেইটাই চলে আসবে। আর বাহির থেকে ভিতরের যা কিছু আছে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ দান করেছে খাওয়ার জন্য, ভোগ করার জন্য, বাহির থেকে সবাই দেখতে পাবে। হেরন তুলো বাহির থেকে দেখলে তাদের লোভ হবে গো, কত সুন্দর সুন্দর খাবার দাবার তাদেরকে দিয়েছে, কত মর্যাদা দিয়েছে, কত সম্মান দিয়েছে। আমি যদি তাদের দলে থাকতাম গো, আজকে আমিও সেই মর্যাদায় সম্মানিত হইতাম। আমার এমন একটা ঘর বানাইছে চার প্রকার লোকের জন্য। কা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে, জান্নাত তো এমনি দামি, এমনি সম্মানী, এরপর আবার ডবল সম্মান দেওয়ার জন্য তার জন্য একটা ঘর তৈরি করেছে। এবার আমার ওই চার প্রকার লোক, চার প্রকারের মানুষ কে হবে গো? আমি বলি একজন একজন করে ধৈর্যের সাথে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। এক প্রকার লোক হলো সে যার কথা হবে নম্র, যার কথা হবে ভদ্র, যার কথার দ্বারা জীবনে কেউ কোনোদিন আঘাত পায় নাই, দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, যার আচরণের দ্বারা গো কেউ কোনোদিন কষ্ট পায় নাই, কষ্ট ভোগ করে নাই। এ বন্ধু, এমন আচরণ কার হতে পারে জানেননি? এই ধরনের স্বভাব ছিল গো আমার মাওলার পাঠানো পয়গাম্বরদের মধ্যে। আর সেই স্বভাব যদি আপনার ভিতরে ফিট করতে পারেন, তাইলে আপনাকে সম্মান দিবে না আর কাকে সম্মান দিবে? আমার নবীজি তায়েফের ময়দানে যখন চতুর্দিক দিকে পাথর মারতে শুরু করে, পাথরের আঘাতে জর্জরিত হয়েছে, রক্তাক্ত হয়ে পড়েছে, শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, শরীর মোবারক দিয়ে রক্ত ঝরতেছে। হ্যাঁ বন্ধু, এমন অবস্থায় পাথরের নিচে পড়ে গেছে, পাথরের আঘাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রাসূল গো, আমি আপনার কাছে এসেছি একটা আবদার নিয়ে গো রাসূল। রাসূল গো, আপনি তো জীবনে কোনো দিন কাকে কষ্ট দিয়ে কোনো কথা বলেন নাই। আপনার জবানের দ্বারা, হাতের দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা জীবনে কোনো দিন কেউ কষ্ট পাইছে না গো রাসূল। আর রাসূল, আজকে আপনাকে এমনভাবে আঘাত করেছে, রক্তাক্ত করে ফেলেছে। ও রাসূল, আকাশ পর্যন্ত কাঁপতেছে, আল্লাহর আরশ কাঁপতেছে, সমস্ত ফেরেশতারা কাঁদতেছে গো রাসূল। রাসূল গো, আপনি যদি প্রতিবাদ প্রতিশোধ নাও নিতে পারেন, আমি জিবরাইল জানেন তো আমার কত শক্তি, আমার কত ক্ষমতা, আমার কাছে বলেন, আমি ওই যে ওই যে তায়েফের দুই পাশে দুইটা পাহাড় আছে গো, দুই পাশের দুইটা পাহাড় এমনভাবে উঠাইয়া আমি তায়েফ নগরীকে মধ্যস্থলে রাখিয়া ওই দুইটা পাহাড় কেমনভাবে একসাথে আজাইয়া দেব, এবং ফাটার মধ্যে মরিচকে যেভাবে গসাইতে থাকে, মরিচকে যেইভাবে পিষতে থাকে, আমি তায়েফ নগরী প্রত্যেকটা মানুষকে এমনভাবে গসাইয়া গসাইয়া ধ্বংস করে দিব। এই কথা বলার পরে নবীজি নবীজি জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, না রে না রে জিবরাইল, এমন করিস না রে, এমন করিস না, এমন করিস এ জিবরাইল, তাদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, তারা জীবনের জন্য মিসমার হয়ে যাবে রে জিবরাইল। কিন্তু আমার আশা, পরবর্তী সময়ে কোনো না কোনো সময়ে তারা বুঝতে পারবে, তারা বোঝে না আমার সাথে বিয়াদবি করেছে, আমার সাথে আচরণ করেছে, তারা বোঝে না। কোনো না কোনো সময় গো তারা বুঝতে পারবে। আর যদি তারা নাও বুঝে গো, তাদের গর্ভে যে সন্তানগুলো আছে, যে সন্তানগুলো তাদের থেকে জন্ম হবে পরবর্তীতে, সেই সন্তানরা কেউ না কেউ গো আমার সেই কালেমা পড়ে মুসলমান হবে।
তুমি কেন সেই কথা বলেছ? জিবরাইল ডাক দিয়ে বলে, রাসূল গো, আপনি তো জানেন আমি নিজের ইচ্ছা মতো আপনার সাথে কোনো কিছু বলি নাই, আমার আল্লাহ পাঠাইছে, আমার আল্লাহ বলেছে। জিবরাইলকে নবীজি ডাক দিয়ে বলে, জিবরাইল রে, নবীজি জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমার আল্লাহকে বলে দাও, আমার আল্লাহ যদি ধ্বংস করে দিতে পারে, আর একটা অপশন গো আমার আল্লাহর কাছে রয়ে গেছে, আমার আল্লাহকে বলো সেই অপশনটা যেন তাদেরকে দিয়ে দেয়। কিসের অপশন? তাদেরকে হেদায়াত যেন করে দেয়। এইটা হলো নবীদের স্বভাব। আর এই স্বভাব যার ভিতরে ফিট করবে তাকে জান্নাতে মর্যাদা দিবে না আর কাকি দিবে। দুই নাম্বার, দুই নাম্বার হলো অন্যকে খাবার দেওয়া, অন্যকে খাওয়ানো, এখলাসের সাথে খুলুসিয়তের সাথে অন্যকে খাওয়া দাওয়া করানো, এইটাও ছিল নবীদের স্বভাব। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমি খুব দ্রুত গতিতে বলতেছি, এর কারণ হলো সময় কম। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের অভ্যাস ছিল জীবনে কোনো দিন মুসাফির না নিয়ে কোনো দিন খায় নাই, জীবনে কোনো দিন মেহমান না নিয়ে একা একা কোনো দিন খায় নাই, কাউকে না কাউকে নিয়ে থালে বসে প্লেটে বসে খাইছে। হ্যাঁ বন্ধু, লক্ষ্য করে শুনবেন, একদিন এমন হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম খাবার নিয়ে বসে আছে, কিন্তু কোনো মুসাফির আসে নাই, কোনো মুসাফির পায় নাই যে তাকে নিয়ে খাইবে। পেটের ক্ষুধা আর ভালো লাগতেছে না, সারাদিন চলে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ গো, আমাকে একটা মুসাফিরের ব্যবস্থা করে দাও গো মাবুদ, আজকে সারাদিন হলো গো আল্লাহ কোনো মুসাফির আসে নাই, আর তুমি তো জানো গো আমি একা একা কোনোদিন খাই নাই, কোনো মুসাফির ছাড়া খাই নাই। মাবুদ, মেহেরবানি করে একটা ব্যবস্থা করে দাও গো, আমি মুসাফির ছাড়া তো খাইতে পারি নাই, আমাকে ব্যবস্থা করে দাও। এমনি করে দেখা গেল বিকালবেলা একজন লোক আসতেছে। ওই লোকটা কাছে আসার পরে ডাক দিছে, ভাই এদিকে আসো। এদিকে আসলো, আসার পরে দেখলো খাবার দাবার নিয়ে বসে আছে। হ্যাঁ বন্ধু, খাবার দাবার নিয়ে বসে আছে। এমনি করে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বন্ধু রে, আমি জীবনে কোনোদিন একা একা খাই নাই, কোনো মুসাফির ছাড়া খাই নাই। ভাই তুমি এসেছো, ভালো হয়েছে, আমার সাথে একটু বসো গো, আমার সাথে একটু খাবার খাও, তাইলে আমার মন শান্তি হবে। এ লোকটা ভাবতেছে, বাবারে এমন ভালো লোক তো পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। ওরে বাবা, এত ভালো লোক, ঠিক আছে ভাই, আমিও সারাদিন পর্যন্ত উপাস কিছু খাইতে পাই না, পেটের খিদে আমারও ভালো লাগতেছে না, আপনি যেহেতু বলেছেন আপনার সাথে একটু খাওয়া দাওয়া করবো। এ বন্ধু, এমনি করে যখন খাবার প্লেটের মধ্যে বসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খাবারের মধ্যে বিসমিল্লাহ করে ধরে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার মুখে দিছে। আর ওই দিক দিয়া সেই লোকটা যে মুশরিক ইব্রাহিম আলাইহিস সালাম জানে না, সেই লোকটা যে মুশরিক ইব্রাহিম আলাইহিস সালাম জানে না, সেই লোকটা আগুনের পূজা করত, তার সেই দেব দেবীর নাম নিয়ে সে মুখে দিয়েছে। আম নবীরা নিজের গায়ে কোরালের আঘাত সইতে পারে, কিন্তু আল্লাহর সাথে বেয়াদবি কোনো নবী সইতে পারে না। এমনি করে যখন আগুনের পূজা করত, যখন কোনো মূর্তির নাম নিয়ে সে ভক্ষণ করতে শুরু করলো, ইব্রাহিম আলাইহিস সালাম তো রেগে গেছে। হ্যাঁ বেয়াদব, হে নাফরমান, হে বিয়াদবের বিয়াদব, যেই মাওলা তোমাকে খাওয়াইতেছে, যেই মাওলা তোমাকে পালতেছে, যে মাওলার নিয়ামত ভোগ করে আল্লাহর জমিনে তুমি বাস করতেছো, সেই মাওলাকে ডাক না তো তুমি কার নামে তুমি খাবার শুরু করে যাও? উঠ বিয়াদব, নাফরমানদেরকে আমার আল্লাহ পছন্দ করে না। কারণ আমার আল্লাহ বলে কোরআনে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শাদীদ শব্দের অর্থ শক্ত কঠিন, আযাবি শব্দের অর্থ আযাব। এ পৃথিবীর মানুষ, আল্লাহর সাথে যদি কেউ নাফরমানি করেন, আল্লাহর নিয়ামত ভোগ করে যদি কেউ নাফরমানি করে, নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তার জন্য কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। সেই আযাবের মধ্যে সে ভোগ করতে হবে। নিয়ামত কাম শুকর করনাম দৌলত ইনসান, নিয়ামতোं का शुक्र करना दौलत इंसान, नियामतों का कुफर करना जिंदगी बर्बाद है, नियामतों का कुफर करना जिंदगी बर्बाद है। ভাই জিন্দিগি বরবাদ আপনার নাফরমানি করলে। ইব্রাহিম সালাম বলল উঠে যায় এখান থেকে। সেই লোকটা উঠে গেল মনে কষ্ট নিয়ে। এমনি আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে জিবরাইল, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যা রে, আমার বন্ধুকে গিয়া বলে দে, আমার বন্ধুকে গিয়া বলে দে যে লোকটাকে খাবারের পিঠ থেকে উঠাইয়া দৌড়াইয়া দিছে, সেই লোকটাকে আবার এনে খাওয়ানোর জন্য। এ জিবরাইল, এই লোকটার বয়স হয়েছে সত্তর বছর রে, এই সত্তর বছরের ভিতরে জীবনে কোনো দিন আমাকে মৌলা বলে ডাক দিছে না। হ্যাঁ জিবরাইল, এই দুনিয়ার জমিনে আমার দেওয়া কত নাজ নিয়ামত সে ভোগ করতেছে, আমি খাওয়াইতেছি, আমি ফলতেছি, আমি চলাইতেছি, আমি চাওয়াইতেছি, আমি দেখাইতেছি, আমি শোনাইতেছি, আমি হাঁটাইতেছি, সব কিছু আমার দেওয়া। কিন্তু বিন্দু পরিমাণ সময়, একটা সেকেন্ডের সময় আমি মৌলাকে সে স্মরণ করে না। সারা জীবন নাফরমানি করে গেছে, দেব দেবীর পূজা করে গেছে, তারপরেও আমি আল্লাহ তারে খাওয়াইতেছি। আর কিয়ামত পর্যন্ত যদি সে বেঁচেও থাকে, কিয়ামত পর্যন্ত কেউ বাঁচবে না। যদি সে মরেও যায় মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তাকে মেহেরবানি করে খাওয়াই যাব। আর মৃত্যুর পরে সে কাফের অবস্থায় যদি মারা যায়, তার জন্য কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করেছি। জিবরাইল আইসা সব ঘটনা বলল। ইব্রাহিম নবী তো পাগল হয়ে গেছে। একজন উম্মতকে ডাক দিয়ে বলে, ওই লোকটাকে ডাক দিয়ে আনো, যে লোকটাকে খাবারের প্লেট থেকে আমি উঠাই দিছি, তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি খবর দাও। মুরিদরা বলতেছে, আরে কি আবার কি হলো, এখন উঠাই দিছে আবার কি? দৌড়াই আনছে। কিন্তু জিব্রাইলের সাথে যে কথোপকথন হয়েছে সেই কথা কিন্তু কোনো উম্মতে জানে না। ওই লোকটাকে আনলো, আবার ভাই আসো তাড়াতাড়ি। কে বলছে? ওই ইব্রাহিম বলছে, উনি তো আমাকে রাগ করে উঠাই দিছে, আবার ডাকছে কেন? তাড়াতাড়ি আসো, না গেলে তোমাকে ধরে নিব। ওই লোকটা আসলো, আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই মনে কষ্ট নিও না, তোমাকে আমি ধমক দিয়েছি, তুমি আমার সাথে খাও।
এই লোকটা তো আশ্চর্য হলো, কিরে এমনভাবে দৌড়াইয়া দিল, আবার মুহূর্তের মধ্যে আবার আমাকে ডেকে আনলো, ব্যাপার কি? ওই মুশরিক লোকটা ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ভাই রে, আমি আপনার সাথে খাওয়া দাওয়া করব, কিন্তু এর আগে আমি এক পরটা জানতে চাই গো, আমাকে কেন উঠাই দিলেন, আবার কেন ডাকলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই রে, আমি যখন তোমাকে আমার খাবারের প্লেট থেকে উঠাইয়া দিছি আমার আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, নাফরমানি করার কারণে, তখনই আমার আল্লাহ জিব্রাইল পাঠাইছে আর বলেছে, তোমার বয়স সত্তর বৎসর, সত্তর বৎসর পর্যন্ত তুমি সে আগুনের পূজা করতেছো, দেবদেবীর পূজা করতেছো, তারপরেও আমার আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে সব কিছু খাওয়াইতেছে, পালতেছে, দেখাইতেছে, চলাইতেছে, শোনাইতেছে, হাঁটাইতেছে, তারপরেও আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার সাথে রাগ করছে না, রাগ না করে তোমারে খাওয়াইতেছে। এ ভাই, তারপরে যদি অবস্থা তুমি মারা যাও, সেই ব্যবস্থা আল্লাহ করবে, তোমাকে জাহান্নামের আগুনে দিয়ে জ্বালাবে। আমার আল্লাহ এই জন্য আমাকে বলেছে সত্তর বছরের ভিতরে একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে তুমি স্মরণ করছো না, আমার আল্লাহ গুসা হয়েছে না, রাগ হয়েছে না, আর যেই মাত্র এক মুহূর্তের জন্য তোমার সামনে আমি আল্লাহর নাম নিছে না, তোমার এত রাগ উঠলো কেন? ভাই তুমি খাও। এ লোকটা চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে সেই লোকটার ভিতরে একটা কুড়ালের আঘাত যেন লেগেছে, তার অন্তরের মধ্যে একটা বাড়ি লেগেছে, আঘাত এসেছে, হাইরে। কিন্তু সেই লোকটা বিশ্বাস করে ফেলেছে, ইয়াকিন করে ফেলেছে, এ ইব্রাহিম সত্য, ইব্রাহিমের প্রভু সত্য। যদি ইব্রাহিম সত্য না হয়, ইব্রাহিমের মাওলা যদি সত্য না হয়, তাইলে আমার যে সত্তর বছর, আর এই সত্তর বছর পর্যন্ত যে আমি আগুনের পূজা করতেছি, সেই কথাটা কি করে জানে? অবশ্যই ইব্রাহিমের মাওলা ইব্রাহিমকে সত্য সংবাদ দিয়েছে। এই কথা বলার পরে সেই লোকটার খায় নাই, শুধু মাখতেছে, আঙ্গুল দিয়ে লড়াইতেছে। ইব্রাহিম ডাক দিয়ে বলে, ভাই রে, তুমি খাও না কেন? ওই লোকটা ডাক দিয়ে বলে, ভাই গো, আমি যে খাই না গো, আমি খাইব, তা এর আগে আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই। তখন বলল, কিসের বিষয় বল? ইব্রাহিমকে বলে, বন্ধু, হ্যাঁ ইব্রাহিম নবী আমাকে মহব্বত করে যখন খাওয়াই আমাকে সেই কথাটাও বলে দেন, এই দুনিয়ার জমিন থেকে যদি আমি এই অবস্থায় মরে যাই আমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আছে। এই কথাটা আমি বিশ্বাস করছি। কেন বিশ্বাস করছি? আপনি জানেন না আমার বয়স কত, আমি কতদিন পর্যন্ত মূর্তি পূজা করেছি, সেই কথাটা যেন যেহেতু আপনি বলতে পারছেন, এই কথাটা যেহেতু সত্য, আপনার সেই কথাটাও সত্য, আমি জাহান্নামে চলে যাব। এই ইব্রাহিম, কি করলে আমি সেই বিপদ থেকে রক্ষা পাবো? কি করলে গো আমি সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবো? ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি একটা হাসি দিছে। মুস্কি হাসি দিয়া ওই লোকটার দিকে তাকাইয়া ডাক দিয়ে বলে, বন্ধু রে, দুনিয়ার জমিনে যদি তুমি সারাটা পৃথিবী আমাকে দান করে দাও, আমাকে দিয়ে দাও, আমার মনে এত আনন্দ হবে না যত আনন্দ হয়েছে তুমি সঠিক রাস্তায় আসার জন্য যে হিম্মত করেছ, সঠিক রাস্তায় আসার জন্য যে হিম্মতটুকু করেছ, আমার অন্তরে এত খুশি, এত আনন্দ হয়েছে, সারা পৃথিবী দিলেও আমার এত খুশি, এত আনন্দ হতো না। তো কি করতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে ভাই রে, তোমার কিছু করতে হবে না, সাধারণ একটা কাজ করতে হবে। এ ভাই, তুমি সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র মাওলার উপরে ঈমান আনতে হবে। কি করলে ঈমান আসবে? ইব্রাহিম বলল, তুমি শুধু আমার হাতে ধরে ইখলাসের সাথে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ভাই, সেই লোকটা মুসলমান হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য, মানুষকে খাওয়ানো হলো নবীদের স্বভাব, আর যেই ব্যক্তির স্বভাব নবীদের স্বভাবের সাথে মিলবে, যার স্বভাবের সাথে নবীদের স্বভাবগুলা মিলাবে, সেই লোকটাকে হাসরের ময়দানে আল্লাহ ইজ্জত দিবে না তো কি করবে? লম্বা হয়ে গেছে, আর বাড়ানো সম্ভব না। তিন নাম্বারটা আমি বিস্তারিত বলবো না, শুধু নামটা বলে দিয়ে যাব। তিন নাম্বার, ওই লোকটাকে আল্লাহ কাল হাসরের ময়দানে জান্নাতের মধ্যে একটি ঘর দান করবে, যে লোকটা সমস্ত মানুষ ঘুমিয়ে থাকার পর, সমস্ত মানুষ নিবিড়ভাবে যখন ঘুমিয়ে থাকে, এই লোকটা তখন সব মানুষকে ঘুমের ঘরে রেখে একা একা ঘুম থেকে উঠে গো উজু করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মসজিদে দাঁড়াইয়া আল্লাহ বলে, এই লোকটার জন্য এই কাজটা হলো আমাদের নবীদের, নবীরা ছাড়া সেই ত্যাগ সাধন কোনো মানুষ করতে পারে না। আর সেই কাজটা যেই ব্যক্তি করবে আমার নবীদের স্বভাবের সাথে মিল থাকবে, আর নবীদের স্বভাবের সাথে যে লোকের স্বভাব থাকবে গো, সেই লোককে কাল হাসরের ময়দানে আল্লাহ আলাদা মর্যাদা দিবে না, আর কাকি দিবে।